আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, ওই যে পূর্ববর্তী জামানার ভেতরে যতগুলো নবী রাসূল আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছে, আর ওনাদের কাছে যত অনুসারীরা আসছে, তাদের যত উম্মতগুলি দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়েছিলেন, রব্বে কারীম এদের সকলের কাছ থেকে কিন্তু হার্ড পরীক্ষা নিয়েছেন, কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছেন। এত কঠিন পরীক্ষা তাদের কাছ থেকে নেওয়া হয়েছে যে পরীক্ষা দিতে গিয়ে অনেক সময় তাদেরকে দেশান্তরিত হতে হয়েছে, অনেক সময় তাদেরকে নিজেদের জীবনটাকে বিসর্জন দিতে হয়েছে, অনেক সময় তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সামনে আগাবার কোনো জায়গা নাই, পিছনেও পালাবার মতো কোনো জায়গা নাই। আমার ভাইরা, এমন মুসিবতের সম্মুখীন হওয়ার পরে এই মানুষগুলো তখন আল্লাহ তাআলাকে ডাক দিয়েছে, আল্লাহ তুমি না বলেছ তোমার মুমিন বান্দারা যখন মুসিবতের ভিতরে পড়বে, তোমার মুমিন বান্দারা যখন কঠিন মুসিবতের সম্মুখীন হয়ে যাবে, আল্লাহ তোমার মদত তোমার সাহায্য তাদের কাছে আসবে। মাতা নাসরুল্লাহ, আল্লাহ কোথায় তোমার সাহায্য আর কোথায় তোমার মদত, আমরা তো এখন মারা পড়ে যাইতেছি। আমার আল্লাহ পাক কালামে হাকিমের ভাষায় ডাক দিয়া বলেন, বান্দা টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, ভয় পাইও না, সবর হারা হইও না, ধৈর্য হারা হইও না। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যখন কঠিন মুসিবতের সম্মুখীন, ঠিক তখনই দেখবা যখন তোমার সমস্ত ক্ষমতা শেষ হয়ে গেছে, আর কিছু করার ক্ষমতা তোমার নাই, তুমি নিরাশ হয়ে যাচ্ছ, এই মুহূর্তেই তুমি তোমার আল্লাহকে স্মরণ করবা, দেখবা রব্বে কারীমের মদদ আর সাহায্য ওই মুহূর্তে তোমার কাছে চলে আসবে। এর মানে হলো তোমার নাকের ডগাতেই অবস্থান করবে, তুমি তালাশ করলেই পাইবা। এ মুসলমান, বান্দা মুসিবতে পড়লে স্মরণ করবে কাকে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কাকে স্মরণ করবে? নাকি দুনিয়ার কোনো নেতাকে স্মরণ করবে? কোনো মন্ত্রীকে ফোন দিবে? সমাজের কোনো মাতবার ঘুষখোরকে ফোন দেবে? না বাবা না। বান্দা যদি মুসিবতে পড়ে যায়, তাকে মুসিবতের হাত থেকে বাঁচানোর মালিক একজন, তিনি হলেন আল্লাহ। তবে কায়মনোবাক্যে কেউ যদি দিল থেকে আমার আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আমার আল্লাহ পাক কখনোই তারে ফিরায়া দেয় না। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন মহাপুরুষ, সিংহ পুরুষ, বড় রাগী মানুষ। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। সাইয়েদনা ওমরের একটা স্বভাব, রাতের অন্ধকারে প্রাসাদ ছেড়ে উঠে তিনি ছদ্মবেশ নিয়া সাধারণ পাবলিকের বেশে তরবারি একটা নিয়ে রাস্তার ভেতরে বেরোইতেন, মহল্লার ভেতরে চলাফেরা করতেন, দেখি কোনো ছিনতাইকারী পাওয়া যায় কিনা, কোনো ডাকাত কোনো রাহাজান সামনে পড়ে কিনা, কোনো জেনাকার পাওয়া যায় কিনা, মদ্যপায়ী পাওয়া যায় কিনা, অসামাজিক কোনো কার্যকলাপ হচ্ছে কিনা। এটা হলো নেতার কাজ। আর আমাদের দেশের নেতাদেরকে রাত হইলে পাবেন মদ্যপান করার আসরে। নেতাই যদি মদের আসরে বসে মদ খায়, তাহলে নেতার চেলারা তো মদ দিয়া বাবা গোসল করবে। কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, নেতা যদি মদের আসরে যায় তাহলে চেলারা কি করবো? মদ দিয়া ডুব দিব, এটাই পানি। কিন্তু সাইয়েদনা ওমর নেতামি কিভাবে করতে হয় দুনিয়াবাসীকে দেখায় গেছে যে নেতা কারে কয়। রাস্তায় চলতেছেন চলতেছেন, গভীর রাত, হঠাৎ করে সামনে লক্ষ্য করে দেখি টকবগে চেহারার এক যুবক আসতেছে, কিন্তু একটুখানি মাতাল, একটু টালমাটাল হয়ে গেছে। সাইয়েদনা ওমর চিন্তা করলেন, এটা কে এত রাত্রিতে রাস্তার ভিতরে এক যুবক সামনাসামনি যখন হয়ে গেছে, এত পরিমাণে মদ পান করেছে যে যুবক মাতাল হয়ে গেছে, নিজের বোধ শক্তি হারায় ফেলছে। কিন্তু মুসলমান বাবাজিরা, সাইয়েদনা ওমরের চেহারাটা এমন একটা চেহারা, সাইয়েদনা ওমর যদি কোনো রাস্তা দিয়ে যাইতো, ওই রাস্তার ওপাশ থেকে যদি শয়তানের আগমন হয়, দূর থেকে দেখে শয়তানও বহু দূর দিয়া পালায়া চলে যাইত। ওমরের চেহারার দিকে তাকাইতো না, কাছে আসতো না, ভয়ে চলে যাইত। মদমাতাল যুবক হযরতে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার উপরে যখন নজরটা পড়ছে, সঙ্গে সঙ্গে তার ভেতরে যত মদের নেশা ছিল সব বাবা কেটে গেছে। তেঁতুলগুলা খাওয়াইতে হবে, মেডিসিন খাওয়ানোর কোনো প্রয়োজন হয় নাই। চেহারাটা দেখছে কার? কথা বলে না রে, কথা বলে না। ওমরের চেহারা দেখছে তো ভিতরের সব মাতলামি পালায়া চলে গেছে। পিছনে হাতটা এরকম কেন জানেন? হাতের ভিতরেও এরকম একটা মদের বোতল নিয়ে আসছে, ওইটা বোনাস বাসায় যায় খাইব, রাত্রে না হইলেও সকালবেলা খাইব, এই জন্য আরেকটা নিয়ে আসছে। পেছনে হাতটা লুকানোর পরে ওই যুবকের কলিজার পানি শুকায় গেছে। যুবক চিন্তা করতেছে, সর্বনাশ করেছে রে, এটা তো সাধারণ কোনো পাবলিক না, এটা হলো ওমর খলিফাতুল মুসলিমিন। এই মুহূর্তেই তো আমার গর্দান চলে যাবে, আর আমার রক্ষা নাই। ওই যুবক তখন কাই মনোবাক্যে আল্লাহকে ডাক দিছে, আল্লাহ, আমি গুনাহগার আল্লাহ, তোমার দরবারে আসামি। মাওলা গো, তোমার কাছে আমি তওবা করলাম। কেমন তওবা, কেমন তওবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। হ্যাঁ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যুবক ভিতরে ভিতরে তওবা করছে, কার দরবারে? আল্লাহর দরবারে তওবা করছে। রব্বুল আলামিন যখন তেনার তওবার আওয়াজ মালিকের কানে চলে গেছে, বান্দা এত ভালো দিল নিয়ে তওবা করছে, আল্লাহকে বলছে, আল্লাহ জীবনে কোনো দিন আর মদ পান করব না। মালিক, মদ পান করা তো দূরে, মদের বোতল ধরবো না, ছুঁয়েও দেখবো না, চাইও দেখবো না। মাওলা রে, তুমি শুধু ওমরের হাত থেকে আমারে বাঁচায় দাও। আমার আল্লাহ বড় দয়ালু। এ মুসলমান, আরশের মালিক কেমন দয়ালু। বান্দা যদি 100 বছরের মূর্তি পূজারী হয়, বৃদ্ধ হয়ে গেছে, কোমরটা বাঁকা হয়ে গেছে, সারাটা জীবন মূর্তির সামনে মাথা নত করেছে, কোনদিন আমার আল্লাহরে ডাক দেয় নাই। শেষ বয়সে এসে যদি একবার একবার যদি ওই জবান দিয়ে আমার মালিকরে ডাক দেয়, আমার মালিক তো তার জবানটার দিকে কুদরতি নজর দিয়া তাকায় থাকে। বান্দা অপেক্ষা করে থাকে, তুই কবে আমাকে আল্লাহ বলে একটা ডাক দিবি। বান্দা এই মুহূর্তে যদি আমার মালিকের একটা ডাক দিয়ে বলে আল্লাহ, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার ডাকে সাড়া দিয়া জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিয়া আমার আল্লাহ পাক রহমতের কোলে তার জায়গা করে দেয়। আমার মালিক এত দয়ালু, এত দয়ালু। তো ও বান্দা তওবা করছে, আল্লাহ জীবনে মদ পান করবো না, ছুঁয়েও দেখবো না, শুধু খলিফার হাত থেকে তুমি আমারে রক্ষা করো। কার কাছে বলছে? আল্লাহর কাছে বলছে। বাবা সাইয়েদনা ওমর যুবকের নিস্তব্ধতা দেখে জিজ্ঞাসা করছে, যুবক, এ পেছনে হাত কেন, কি লুকাইছো? যুবক বলে, না কিছু না। সাইয়েদনা ওমর বলে, তাহলে হাতটাকে সামনে কেন আনো না? সন্দেহজনক মনে হয়, কিছু একটা তো তোমার হাতে আছে। যুবক হঠাৎ করে ফেলে ফেলছে, খলিফা আমার হাতে অন্য কিছু না, আমার হাতে হলো গরম গরম দুধ। সুবহানাল্লাহ।
বলে বলে ফেলছে। বলার পরে জিহ্বায় কামড় দিয়া দিছে, কাজটা তো করলাম ফাউল, একটা ভুল, মদ পান করে গভীর রজনীতে রাস্তায় নামছি, আর দ্বিতীয় ভুল করলাম মদের বোতলকে দুধের বোতলে আখ্যা দিলাম, এবার তো গর্দান নিশ্চিত চলে যাবে। সাইয়েদনা ওমর বলে, বোতলটা সামনে আনো, আমি একটু দেখি। যুবক আনতেছে আনতেছে আর মালিকের স্মরণ করতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ওমরের হাত থেকে কিন্তু আমারে বাঁচায় দিবা। বান্দা যখন হাতটা সামনে আনছে, রব্বে কারীম এত দয়ালু এত দয়ালু, বান্দার মদের বোতলটাকে দুধের বোতলে পরিবর্তন করে দিয়েছে। আল্লাহু আকবার। এই বান্দা, বান্দা মুসিবতে পড়লে কাকে ডাকবে? কাকে? আলা ইন্না নাসরাল্লাহি করিব। মুসলমান বাবাজিরা আমার খুব গভীরভাবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে বাবা। ওই যে দেখেন, যুগের পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর বড় প্রিয়, আল্লাহ পাকের একজন জালিলুল কদর নবী। আল্লাহ পাক বলছে, মুসা যাও, তুমি কালিমার দাওয়াত নিয়ে তুমি ফেরাউনের কাছে যাও, আর চারটা অফার আমি দিয়ে দিলাম। জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়টা অফার? ফেরাউনকে মুসলমান বানানোর জন্য আমার আল্লাহ চারটা অফার দিছে। মুসা নবী কালেমার দাওয়াত নিয়ে গেছে। ফেরাউন বলে, যদি কালেমা পড়ি মুসা বলো বলো তোমার আল্লাহ কি দিব আমারে? মুসা আলাইহিস সালাম মুসকি হেসে কয়, ফেরাউন আমার আল্লাহ মহান, আমার আল্লাহ বড় উদার। এই জন্য আল্লাহ বলছে, তুমি যদি কালেমা পড়ো, রব্বুল আলামিন চারটা জিনিস তোমার দুনিয়াতে দান করবে, যেগুলোর প্রতি তোমার খুব নেশা, খুব লোভ লাইগা রইছে, ওরকম চারটা জিনিসের মালিক আল্লাহ তোমারে বানাবে। বলো বলো কি দিবে? মুসা আলাইহিস সালাম বলে, এক নম্বর, আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমার হায়াত দান করবে। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। আমাদের এই ছোট্ট দেশটা মনে করেন, আগে পিছে যারা শাসন করেছে, করতেছে, সামনে যারা করবে, তাগুলো তো টার্গেট ওইটাই যে আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত হায়াত দিত, খালি থাপড়াইয়া সব এক জায়গায় করে আলাইত। কারণ হ্যাঁ তো মরবই না, গুলি করলেও মরবো না, বুঝেন না? দ্বিতীয় নম্বর অফার কি বলো? চারটা বলে আল্লাহ দুই নম্বর কি দিবে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, দ্বিতীয় নম্বরে তুমি যে কিয়ামত পর্যন্ত হায়াত পাইবা, আমার আল্লাহ পাক কোনোদিন তোমারে বৃদ্ধ বানাবে না, তুমি সারাটা জীবন যুবক থাকবা, যুবক। অফারটা ভালো না? 3 নম্বরে কি দিবে বলো? মুসা আলাইহিস সালাম বলে, তৃতীয় নম্বরে আমার আল্লাহ পাক দেবেন একটা জিনিস, সেটা হলো এই যে কিয়ামত পর্যন্ত তোমার হায়াত, এই হায়াতের জিন্দেগিতে কোনোদিন তুমি বৃদ্ধ হবে না, অসুস্থ হবে না, কোনো রোগ বালা তোমার কাছে আসবে না, সারাটা জীবন তুমি সুস্থতার নিয়ামত পাবে। ফেরাউন বলে, 4 নাম্বার বলো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, চতুর্থ নাম্বার যেটা দিবে সেটা তোমার অনেক প্রিয় বস্তু, সেটা কি? বলে, এই মিশরের অধিপতি করে আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমারে রাখবে, তুমি মিশরের বাদশা হয়ে কিয়ামত পর্যন্ত থাকবা। এখন ফেরাউন চিন্তায় পড়ে গেছে, চারটে জিনিস যেটা আল্লাহ দিতে চাইছে মারাত্মক জিনিস, এগুলি তো আমার দরকার। 1 নম্বর কেয়ামত পর্যন্ত হায়াত, 2 নম্বর সারা জীবন যুবক থাকবো, 3 নম্বর কোনোদিন আমি অসুস্থ হব না, আর 4 নম্বর এই মিশরের রাজা ধীরাজ হয়ে আমি কেয়ামত পর্যন্ত থাকবো। দুনিয়া ধ্বংস, আমার রাজত্ব ধ্বংস, দুনিয়া আছে আমার রাজত্ব আছে। ফেরাউন খুশি না? এক কথা বলেন, এই চারটা জিনিস পাওয়ার পরে খুশি হইতো না? মহা খুশি। কয় মুসা, অফারগুলি আমার পছন্দ হইছে, লইলাম, যাও। কয় তাহলে কালেমা পড়ো, মুসলমান হও। কয় এই দাঁড়াও দাঁড়াও, একটু সময় দাও। কয় একটুখানি একটু সময় দাও। কয় কতক্ষণ? কয় আজকের রাতটা বোঝার সময় দাও, আজকের রাতটা খালি একটু বুঝা লই। আর মুসা আলাইহিস সালাম কয় তো ভেজালটা তো করলা, আবার বুঝবা কেন লেগা? চারটা জিনিস তোমারে দিতে চাইছে আল্লাহ, দিয়ে দিব, সমস্যা নাই, তুমি শুধু কালেমা পড়বা, মুসলমান হয়ে যাবা। আবার বুঝতে হইব কি? না, একটু বুঝ পরামর্শ তো আছে, নিজে নিজেই একটু চিন্তা করি, নিজের ঘরে শুইয়া। কয় শোনো, দুনিয়ার সবার লগে বুঝো, কিন্তু হামান নামের যে একটা খাচ্চর আছে, এটার লগে আবার বুঝবার যায় না। এইটার লগে বুঝবার গেলে কিন্তু তোমার আর এগুলি নসিবে আইব না। দূর, আমি হামান রে কমুই না, বুঝলেন নাই কি কইছে? হামান রে কইতামই না কোনোদিন। হ্যাঁ বুঝা কইল। তো প্রাসাদে সবাই ঢুকতাছে, ঠিক ওই মুহূর্তে হামান্না শয়তান বাইর হয়। তো এই সাইডটা যে অফার পাইছে, এমন খুশির একটা অফার যদি কেউ পায়, দেখবেন একদিন দুই দিন হ্যার মুখটা হাসি মুখ হাসি মুখ থাকবো, ঠিক না? ভালো কিছুর খবর পাইলে মুখটা হাসি মুখ হয়ে যায় না? তো ফেরাউন গুনগুনায় গানা বাজনা করে আর খালি হাসি হাসি ভাব। হামান নাইয়া কুন্নিস টুন্নিস কইরা, বাদশাহ নামদার, আপনার মুখটা হাসি হাসি মনে হয়, ব্যাপারটা কি বুঝলাম না। কয় না, আমি তোরে কইতাম না।
কয় কি কইতেন না আপনি আমারে? কয় মুসা যেটা কইছে সেটা তো আমি তোরে কইতামই না। বোকাটা দেখছেন? কয় মুসাই যেটা বলছে ওইটা তো আমি তোরে কোনোদিনই কমু না। আর হামান চিন্তায় পড়ছে যে নিশ্চয় এই মুসা এর মগজ দোলাই করছে, কারণ ও তো একটা গাদা টাইপের লোক।
মগজ দোলাই করছে। একটা গাদা টাইপের ফেরাউন তো বুদ্ধিমান না,
ফেরাউন তো বুদ্ধিমান না, ফেরাউন তো আসলেই গাদা, ওরে চালাই তো হলো হামান্যা।
তো হলো হামান্য,
এই খোদা দাবি করার বুদ্ধিটা এটা পুরাটাই হামান্যার।
পুরাটাই হামান্য।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন না?
আসলে ও তো একটু গাদা টাইপের।
তো একটু গাদা টাইপের।
তা হামান্যা চিন্তা করছে যে সর্বনাশ করে ফেলছে, এই মুসা নিশ্চিত এর মগজ দোলাই করছে, কোনো গন্ডগোল ফাঁকায় দিছে। তো কইতেছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমারে কোয়েন না, কোনো সমস্যা নাই, তবে মুসা আপনারে কি বলছে এটা তো একটু বলবেন, আমি একটু ভালো মন্দ বুঝতাম।
আপনার একটু বলবেন,
কারণ আরে তোরে কইতে নিষেধ করছে, কম যাইব না।
কইতে নিষেধ করছে।
ফেরাউন ডাক দিয়া বলে কম যাইব না। হামান বলে দেখেন আমি আপনার উপদেষ্টা, আমারে যদি না কন তাহলে বিপদেও পড়তে পারেন, কারণ ফেরাউন আপনি আর মুসা হলো আল্লাহর গোলাম, সে একজন আল্লাহর নবী, সে তো আপনারে ভালো চোখে দেখে না। ফেরাউন কয় হ্যাঁ ওইটা ঠিকই কইছো, তাহলে কি করা যায়? কয় তাড়াতাড়ি আমার কাছে কন, আমি বুদ্ধি দি মানে কি হইছে। এখন ফেরাউন ডাক দিয়ে সমস্ত ঘটনাগুলো খুলে ফেলে ফেলছে, বলাও শেষ। হামান কোমর থেকে তরবারিটা বের করে বাবা পায়ের সামনে বসে পড়ছে, তরবারিটা উঁচু করে ধরে কয় বাদশা নামদার, তরবারিটা একটু হাতে নেন। ফেরাউন হাতে লইয়া লইছে। এবার হামান ডাক দিয়া কয় বাদশা, একটা চোট দিয়ে আমার কল্লাটা জমিনে ফেলায় দেন। ফেরাউন বলে কেন, তুই তো কোনো ভুল করিস নাই, তোর কল্লাটা কাটতে যাব কেন, তুই তো আমার কাছের মানুষ। কয় কাছে আর রাখলেন কই? কয় কেমনে আর কাছে রাখলেন, কারণ আপনি নিজেই খোদা, আবার অন্য খোদারে আবার খোদা মানতে যাইতেছেন। আপনি না নিজেই খোদা, আমার খোদা যদি আবার অন্য কাউকে খোদা হিসেবে মানে, তাহলে আমি হামান এই দুনিয়াতে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। মৃত্যুটা যদি হয় তো আপনার হাতেই হোক, আমার কল্লাটা কাইটা দেন, আপনি অন্য খোদার গোলামি করবেন, এটা আমি দেখার আগে আমি দুনিয়া থেকে চলে যাই। যখন এই কথাটা বলছে, ফেরাউনের সিনাটা বাবা ফুইলা 56-র জায়গা বাবা হয়ে গেছে 72 ইঞ্চি। এখন ফেরাউন কয় হামান মাথা উঠা, দাঁড়া, এতক্ষণ আসিলি কই?
এতক্ষণ আসলে কই?
আমি তো মুসার পামে তো ভুলেই গেছিলাম, হ্যাঁ আমি তো খোদারে, কোনকার খোদারে আবার মানবো?
খোদার আবার মানবো।
কি এর মুসা টুসা বলে এগুলি দেখছেন নি? মুসা আলাইহিস সালাম কি কইছিল? যে সবার লগে বুঝো, কিন্তু কার লগে বুঝো না।
কার লাগে বুঝো না।
এটার লগে বুঝো না, কারণ এটার লগে বুঝতে গেলে এমন দোলাই দিব যে তুমি আর ঠিক থাকবা না।
তুমি আর ঠিক থাকবা না।
আসল কথাটা হইল হেদায়েত নসিবে নাই।
কথাটা হইল নসিবে নাই।
আল্লাহ শুধু মুসা আলাইহিস সালামকে বুঝাইছেন যে তুমি যে বারবার ওর কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও, তোমার কাম হলো দাওয়াত দেওয়া, আমার কাম হলো হেদায়েত দেওয়া। আমি কাকে দিব এটা আমি আল্লাহ ভালো জানি। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ বুঝাইছে যে দেখো, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ চারটা অফার যা পৃথিবীর মানুষকে আমি কখনো দিয়ে থাকি না, ওকে দিতে চাইছি। হায়াত কিয়ামত পর্যন্ত, সুস্থ কিয়ামত পর্যন্ত, যুবক কিয়ামত পর্যন্ত, এরপরে রাজত্ব কিয়ামত পর্যন্ত, তারপরেও দেখো ওর নসিবে কালেমা হয় নাই, হয় নাই। এরপরে মুসা আলাইহিস সালাম কিন্তু কালেমার দাওয়াত দেওয়া থেকে বিরত থাকেন নাই। আবার যখন গেছে এত ক্ষিপ্ত হয়ে গেছে ফেরাউন মুসা আলাইহিস সালামকে বাহিনী নিয়ে ধাওয়া করছে। একটা দৌড়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা চলে গেছেন নীল নদের কিনারায় নিজের জানকে বাঁচানোর জন্য। ও মুসলমান, নীল নদের পানির দিকে তাকানোর পরে মুসা আলাইহিস সালাম একটু হতাশ হয়ে গেলেন। কি করব, কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই, কোনো ব্রিজ কালভার্ট কিচ্ছু নাই, কেমনে পার হব? চিন্তাও করে আবার পেছনের দিকে তাকায় দেখে ফেরাউন বাহিনী আইতাছে। তার মানে এখনই তো দরকার। আলা ইন্না নাসরাল্লাহি করিব। মুসা আলাইহিস সালাম কোনো দিশ না পায় আল্লাহকে ডাক দিলেন, মাওলায়ে কারীম, কালেমার দাওয়াত দিয়ে পাঠাইছো নাকি মারতে পাঠাইছো? আল্লাহ আল্লাহ পাক ডেকে বলে, কেন মুসা, কি হয়েছে, এত ঘাবড়াও কেন? আল্লাহ দেখো না, ফেরাউন বাহিনী আমার পেছনে ধাওয়া করছে, আমার এবার শেষ করে ফেলবে, ফাইনাল ধাওয়া এটা, আর রক্ষা নাই। ডিক্লারেশন দিয়ে দিছে আমার জানটা নিয়েই ছাড়বে। আল্লাহ আমার তো লোকজন নাই, কই যাবো আমি? সামনে নীল নদ, পিছনে হলো ফেরাউন বাহিনী। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, মুসা ভয় পাইও না, টেনশন নিও না, কারণ তোমার আল্লাহ কিন্তু ঘটনাটা তাকায় তাকায় দেখে। আর আল্লাহ যখন কোনো কিছু করে ওটা টাইমলি করে। কথা বলেন না কেন? আল্লাহ টাইম মতো এই কাজ করে, বান্দার মতো এত অধৈর্য কিন্তু আল্লাহ নয়। আল্লাহ পাক ডাক দিয়া বলে, মুসা, তোমার হাতে যে একটা লাঠি, জৈতুন গাছের লাঠি, যেটা জান্নাতের ডাল, মুসা ওই লাঠিটা দিয়ে পানির উপরে একটা আঘাত করে দাও, আর কোনো কাজ নাই, বাকি কারবার করে দেখাবো তোমার আল্লাহ দেখাবে। রব্বুল আলামিনের নির্দেশে পয়গম্বর যখন একটা লাঠি দিয়ে আঘাত করলেন, আমার আল্লাহ পাক একটা দুইটা না, ওই নীল নদের ভেতরে 12টা রাস্তা বানায় তার সহযোগিতা করছে।
কতটা কতটা? 12টা রাস্তা, কোয়ালিটি সম্পন্ন রাস্তা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা রাস্তা? কোয়ালিটি সম্পন্ন রাস্তা। আমগো বাংলাদেশের মতো রাস্তা না, বুঝলেন না? আমগো বাংলাদেশের রাস্তা এই সিজনে করলে পরের বৃষ্টিতে দেখবেন রাস্তার চামড়া নাই, ঠিক না? এক কথা কন না কেন? দেখবেন রাস্তার চামড়া নাই। এই ঠিকাদার যেটি বানাইছে, আহা, এলাকার মানুষ আরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া কত যে গাইল পারছে ওগুলি, এই গাইলের ঠেলে ওগো জীবনের গুনাহ মাফ হয়ে গেছে গা। এই জন্য ভাই, যে মানুষটা বেশি খারাপ ওই মানুষের হায়াত বেশি হয়। যে মানুষ ঠকবাজ, ধোকাবাজ, চিটার, বাটপার, জঘন্য চরিত্রে, এরা দুনিয়াতে বাঁচে বেশি দিন। কেন জানেন? এর একটা কারণ আছে। আমরা বোকা, তাই হ্যাগরে বাঁচায় রাখি। আমরা কি বোকামিটা করি জানেন? খুব বড় একটা বোকামি করি আমরা, সেটা হলো যেই মানুষটা খারাপ তারে লইয়া আমরা সমালোচনা বেশি করি, তার গীবত বেশি করি। ও কোন জায়গায় কি করছে এটা লইয়া খালি আলোচনার ঝড়। আর যত আলোচনা করবেন ওর গুনাহ তত কেটে যাইব, ওর হায়াত বাড়বে। এই জন্য কাউরে যদি মারতে চান, যদি গুনাহগার দুনিয়া থেকে বিদায় করতে চান, খারাপ লোককে যদি সমাজ থেকে উৎখাত করতে চান, জবান তালা দিয়ে রাখেন, তার নামে একটা শব্দ উচ্চারণ করবেন না। দেখবেন ওর খারাপির পাহাড় বেশি দূর উঠতে পারবে না। আল্লাহর সীমা যখন লঙ্ঘন করবে তখন আল্লাহ তার মাথা তার ছেঁটে দেওয়ার ব্যবস্থা করবে, আল্লাহ মাথা ছেঁটে দিবে। এই সমালোচনা যত করবেন তত ওর গুনাহ কাটবে। আল্লাহ হ্যাঁ ঠিক আছে, ওর তো গুনাই নেই, আল্লাহ ধর্মকে লেগে ওরে মাঝখান থেকে গুনাহগুলি আপনাকে আমল নামায় আনতেছেন। অন্যায় করছে ও আর গুনাহ করতেছেন আপনি, মানে খায় দায় জব্দুর মোটা হয় আব্দুল, কথা বুঝেন নাই? এটি করবেন না মুসলমান বাবাজিরা আমার। কোয়ালিটি সম্পন্ন 12টা রাস্তা আল্লাহ বানায় দিয়ে তার সহযোগিতার হাত বাড়াইছে। এর মানে হলো আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ বুঝায়, বান্দা তোমরা যখন মুসিবতে পড়বা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। মুসলমান বাবাজিরা আমার খুব ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আমাদেরকে বুঝাইতে চায়, এ বান্দা তুমি যদি ইমানদার হও, তুমি যদি মুত্তাকি হও, তুমি যদি পরহেজগার হও, মুমিন বান্দা হও, তোমার ভেতরের ঈমানটা কেমন এটা কিন্তু আমি একটু বাজনা বাজাইয়া দেখব। ঈমান পরীক্ষা করতে হবে, তোমার ঈমান কাঁচা না পাকা, এটা কি 22 ক্যারেট নাকি 18 ক্যারেট গোল্ডেন, এটা কিন্তু আল্লাহ পাক পরীক্ষা করবেন। স্বর্ণ যেমন যতক্ষণ পর্যন্ত আগুনে না ধোয়া হয়, অ্যাসিডে পোড়ানো না হয়, হাতুড়ি দিয়ে পিটানো না হয়, কেঁচি দিয়ে কাটানো না হয়, এরপরে রাং দিয়ে ঝালাই করা না হবে, এরপরে আবার অ্যাসিডের ভিতরে দিয়া এটাকে সুন্দর করে ধোয়া না হবে, স্বর্ণের আসল চেহারা কিন্তু ফিরে আসে নাকি বাবা, ঠিক কিনা? ঠিক তেমনি একজন মুমিন সে যদি জান্নাতের মেহমান হতে চায়, এই জান্নাতের মেহমান যদি কোনো মানুষ হতে চায়, আল্লাহ পাক বলেন নিশ্চয়ই তোমাকে দুনিয়ার জমিনে ঈমানের পরীক্ষা দিতে হবে। যদি তুমি পরীক্ষা না দাও তোমার জীবনের সফলতা আসবে না। যেমন পরীক্ষা দিয়েছেন আগের জামানার উম্মতেরা, আগের জামানার নবীরাও পর্যন্ত পরীক্ষা দিয়েছেন। قال النبي صلى الله عليه وسلم أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل। বিশ্বনবী বলেন, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষগুলোকে নবুয়ত দান করছেন, যারা মনোনীত বান্দা, আমার আল্লাহ পাক তাদের কাছ থেকেই কিন্তু সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছেন বাবা। যারা ইমানদার নয় তাদের কথা বলে নাই, যারা নবী তাদের কাছ থেকেই আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন। কি বাবা বুঝে আসছে আপনাদের? নবীদের জীবনে কোনো গুনাহ আছে নাকি বলেন? এই সকলে মিলা বলেন, নবীরা হলো নিষ্পাপ, আগে পিছের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু রব্বে কারীম তারপরেও তেনাদেরকে পরীক্ষার বাহিরে রাখেন নাই। এ মুসলমান, এমন কোন নবী আল্লাহ দুনিয়ার জমিনে পাঠান নাই যে নবী কাফের কর্তৃক নির্যাতিত হন নাই। এমন কোন নবী আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায় নাই যে নবী কাফেরদের হাতে মার খেয়ে রক্তপাত করে নাই। এমন কোন নবী দুনিয়াতে আসে নাই যে দিনের পর দিন না খেয়ে দিনাতিপাত করে নাই। এমন কোন নবী আল্লাহ দুনিয়ার জমিনে পাঠান নাই যে যেই নবীকে দিয়ে আল্লাহ পাক ছাগলের রাখালি করায় নাই। তাদের এত কষ্ট করতে হয়েছে, তারপরে তারা আল্লাহ পাকের প্রিয় ভাজন হয়েছেন, খলিল হয়েছেন, বন্ধু হয়েছেন, এর আগে হইতে পারেন নাই। ওই যে সাইয়েদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হিসেবে কিন্তু অনেক বড় নবী, জলিলুল কদর নবী একজন, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের। হ্যাঁ, কার নাই তুই এত মিছিল তিনবার করে বন্ধ হয়, তারপরে আপনাকে কারেন কি বা কারেন আপনাকে এলাকায় আমগো এলাকার কারেন ইন করে হাই খালি। ও জাগ্রতা যাইছে, ঠিক না? তাও যাইছে, শুকর আদায় করেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 14 বছরে ফুলারে ভাবি ভাত তুইলা খাওয়াইতেছে। কে ভাবি এত বড় ফুলারে তুইলা খাওয়াইতেছেন? ও এই কথা কইেন না, পোলাই যে আমার গিলতাছে তাই তো বেশি। তুইলা খাওয়ানোর কথা কো, পোলাই যে আমার ঢোক গিলে এটাই তো মেলা কিছু, যদি না গিলতো তাহলে কি হইতো?
আমগো কারেন্ট যে আইছে, দাপ পেরে পেরে যাইছে, এটাই তো শুকরিয়া, ঠিক না? আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, গভীর মনোযোগ বাবা, গভীর মনোযোগ। তিনবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে পরীক্ষা নিছেন, অথচ তিনি একজন নবী।
তিনি একজন নবী।
ওনার কাছ থেকে যেই পরীক্ষাটা আল্লাহ নিছেন, ওর এই বিন্দু মাত্র পরীক্ষাও যদি আল্লাহ আমগো কাছ থেকে নিবার আহে, নিবার চায়, তাহলে দেখবেন আমগো ঈমান শেষ, আমগো মুসলমানগিরি গেছে গা, হারাইয়া যাইব, কিচ্ছু থাকবো না।
পরীক্ষাটা আল্লাহ নিছেন, ঈমান শেষ, মুসলমান গিরি গেছে গা, কিচ্ছু থাকবো না।
ইব্রাহিম ভাই
ইব্রাহিম
অন্ধকারই থাকে।
অন্ধকারই থাকে।
ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পরীক্ষা ছিল নমরুদ কর্তৃক অগ্নিকুণ্ড বানিয়ে তার ভিতরে নিক্ষেপ করা।
ভিতরে নিক্ষেপ করা, এটা হলো প্রথম পরীক্ষা।
এটা হলো প্রথম পরীক্ষা। বিস্তারিত বলার সময় আমার কাছে নাই, শুধু টাচ দিয়া যাবো, বুঝালেন।
শুধু টাচ দিয়ে বুঝালেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান এত বেশি মজবুত, আমরা বিপদে পড়লে তো ফোন দেই মন্ত্রী রে, এমপি সাহেব রে, সমাজের যিনি বড় নেতা অথবা চেয়ারম্যান মেম্বার রে ফোন দিয়ে সাহায্য চাই, কি বাবা ঠিক না? এবার মনে হয় মাইকও গেল, কপালে পড়ছে রে।
কপালে পড়ছে রে।
দাদু দাদু কষ্ট হইতেছে না বসে থেকে এত লম্বা সময়? কষ্ট হইতেছে না আপনার? এত কষ্ট করে এনে বসে থেকে লাভ কি? আপনি ঘরে যেতে আরাম করতেন। আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো আপনি? শরীর স্বাস্থ্য ভালো?